নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ আরও একটা মেডিকেল রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে স্পাইনাল অ্যানাস্থেসিয়া করা হয় প্রেগনেন্সির আগে, তার জন্য কি পরবর্তীকালে কোমরের যন্ত্রণা বা লো ব্যাক পেন কন্টিনিউ হতে পারে, সেটা নিয়েই আজকের আলোচনা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আমাদের মধ্যে সাধারণত অনেক একটা ভুল ধারণা আছে যে সিজারিয়ান সেকশন বা সি সেকশনের সময় প্রেগনেন্সি মানে যখন বাচ্চা হয় আর কি, তখন যে আমাদের স্পাইনাল অ্যানাস্থেসিয়া করানো হয় তার জন্য পরবর্তীকালে হয়তো পেন হয়, কোমরের যন্ত্রণা, যে লো ব্যাক পেন হয়। পরবর্তীকালে অনেকে বলেন যে লো ব্যাক পেন হচ্ছে, এই হয়তো ইঞ্জেকশনটা দিয়েছিল বলেই সেই কারণেই লো ব্যাক পেন হচ্ছে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আমাদের প্রথমে বলি যে অ্যানাস্থেসিয়া তিন প্রকার হয়। এক হচ্ছে লোকাল অ্যানাস্থেসিয়া, দুই রিজিওনাল অ্যানাস্থেসিয়া, তিন জেনারেল অ্যানাস্থেসিয়া। তো এই অ্যানাস্থেসিয়াটা মোটামুটি রিজিওনাল অ্যানাস্থেসিয়ার মধ্যে পড়ে। লোকালটা হচ্ছে যে কোনো ছোটোখাটো আঙুলে ফাঙুলে কিছু একটা এ করলে সেখানে যদি অ্যানাস্থেসিয়া করানো হয় সেটা লোকাল। রিজিওনাল হচ্ছে কোনো লিম্ব বা কোনো ওয়েস্টের নিচে থেকে যেগুলো মানে কোনো পায়ের বা সিজারিয়ান সেকশনের সময় করানো হয় স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন করে। আর থার্ড হচ্ছে জেনারেল অ্যানাস্থেসিয়া, যেটা করানো হয় সেটা পুরো আনকনসিয়াস ভাবে বা অজ্ঞান করে যেটা করানো হয়। তো এটা ওই রিজিওনাল অ্যানাস্থেসিয়ার মধ্যে পড়ে এবং এটা স্পাইনাল কর্ডে একটা ইঞ্জেকশন করে অ্যানাস্থেসিয়া করানো হয়, কোমরের নিচে থেকে ওটাকে অপারেশন মানে অবশ করানো হয়। তো এটার জন্যে অ্যাকচুয়ালি কোনো ব্যথা হয় না, পরবর্তীকালে কোনো ব্যথা হওয়ার কারণ নেই অ্যাকচুয়ালি। কারণ এই যে এটা হয়, এতে সফট টিস্যু ইঞ্জুরির জন্য হয়তো 10 দিন বা 12 দিন ব্যথা থাকতে পারে ওই লোকালি ওই জায়গাটা। Soft tissue injury, muscle injury বা লিগামেন্ট ইঞ্জুরি যদি হয় সেটা মোস্টলি আপনার 10 থেকে 12 দিন ব্যথা থাকে। আর যে লো ব্যাক পেনটা হয় অ্যাকচুয়ালি সেটার কারণ কিন্তু অন্য কারণে হতে পারে। 6 মাস পরে গিয়ে আপনার কোমরে ব্যথা হচ্ছে, সেটা কিন্তু এই ইঞ্জেকশনের জন্য ব্যথা হচ্ছে না অ্যাকচুয়ালি। আপনার সেই ব্যথাটা হয় অ্যাকচুয়ালি অন্য কারণে হয়, স্ট্রাকচারাল কোনো পরিবর্তন হয় ওইখানের স্পাইনের স্ট্রাকচারাল কোনো পরিবর্তনের জন্য পেন হচ্ছে না, নচেত যে প্রেগনেন্সি পিরিয়ডের যে পশ্চারাল ডিসব্যালেন্স থাকে, বাচ্চাটাকে বহন করার জন্যে যে আপনার পশ্চারের অনেক ঘাটতি হয়, বিভিন্ন পশ্চারে থাকতে হয়। তাছাড়া কোর মাসেলের যে দুর্বলতা দেখা দেয় সেই সময় ওইখানগুলো, এই সব কারণের জন্যে ব্যথাগুলো অ্যাকচুয়ালি হয়, বা পেলভিসের জন্যও হয়, পেলভিসটা যেহেতু এটা থাকে।
এই সব কারণের জন্যই হয় অ্যাকচুয়ালি পেন। কোনো মতেই কিন্তু এই ইঞ্জেকশনের জন্য এই পেনগুলো হয় না। এই ভুল ধারণাটা আমাদের মধ্যে আছে যে ওই স্পাইন আমাকে অবাস করেছিল সেই কারণে ব্যথাটা হচ্ছে, তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এটাই আজকের ভিডিওর টপিক ছিল। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।